অন্ধকার পবিত্র মাহে রমজান শেষে আমাদের পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল ফিতর পরবর্তী, ঈদ পরবর্তী পুনর্মিলনী অনুষ্ঠান এবং নূর আল ওয়াদুদ কর্তৃক ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত আমার মঞ্চে আমার শ্রদ্ধেয় এবং স্নেহের এবং দূর দূরান্ত থেকে আগত, বিশেষ করে আমার ডানে আমার আনোয়ার ভাই, খোরশেদ ভাই, এবং আজকের এই প্রোগ্রাম অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শেষ করার জন্য কিংবা আজকে পর্যন্ত এতটুকু আনার পিছনে যে পরিশ্রম করে যাচ্ছেন আমার কুতুব ভাই এবং আমাদের পুটিবিলার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সুন্দর স্বচ্ছ মানসিকতা সম্পন্ন একজন মানুষ শাহাদত ভাই, এবং আমাদের পুটিবিলার কৃতি সন্তান তথা মানুষ গড়ার কারিগর কিংবা নৈতিক শিক্ষা এবং আপনারা যে কাজ করছেন আমাদের জনাব ফরিদ সাহেব, উপস্থিত আমাদের নুরু সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, এবং আপনাদের মাঝে উপস্থিত আমার প্রিয় ভাই, তরুণ সংগঠক এবং ব্যবসায়ী জনাব আবু হানিফ সাহেব, এবং আপনাদের আমার সকলের পরিচিত জনাব আব্দুর রহিম সাহেব, প্রিয় ভাই ফরিদ, এবং আজকে যে এখানে এই সুন্দর মহতী অনুষ্ঠান সম্পন্ন করার জন্য যিনি সর্বপ্রথম এবং এখন পর্যন্ত সময় দিয়ে যাচ্ছেন, পরিশ্রম দিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় ভাই জনাব সাইদ ভাই, এবং উপস্থিত আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ভাইয়া এবং অন্যান্য ইউনিয়ন থেকে আগত শুভাকাঙ্ক্ষী এবং পর্দার আড়ালে বিশেষ করে যারা রয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে প্রবাসে, দেশের বাইরে এবং আজকের এই ঈদ পরবর্তী 3-4 দিন পরবর্তী সময়ে শুক্রবার ডিউটি থাকা সত্ত্বেও আমরা এক একটি এক এক জায়গা থেকে এসে সম্মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি এখানে শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে বাইরে থেকে শুরু করে সর্বশেষ আমাদের জনাব শাহাদত ভাই পর্যন্ত যে সংক্ষিপ্ত কথা, ছোট ভাইয়ের কথায় সবকিছু চলে আসছে। আসলে আমরা আসছি একটু সমবেত হওয়ার জন্য, একটু মত বিনিময় করার জন্য, একটু শুভেচ্ছা বিনিময় করার জন্য। কারণ আপনারা জানেন, আমি আমার আম্মা আব্বার নামে প্রতিষ্ঠিত। আমার আম্মার নাম হচ্ছে নুরুন নাহার বেগম এবং আব্বুর নাম হচ্ছে আব্দুল আজিজ। তারই দুজনের নামের সমন্বয়ে নুরুল আওদুদ ফাউন্ডেশন আমরা প্রতিষ্ঠা করি সিদ্ধান্তের ভিত্তিতে। আমার দুটো ভাই রয়েছে, অলরেডি ইতিমধ্যে সংক্ষিপ্ত কথা বলেছেন আমার প্রিয় ভাই শওকত এবং আরেকটি ভাই রয়েছে দিদার, আমরা তিন ভাই। তো আমরা সবসময় আগে থেকে চেষ্টা করে আসছিলাম যে জীবনের হাঁটি হাঁটি পা পা করে আজকের এই অবস্থানে আসার পিছনে আমরা যে সমাজে বড় হয়েছি, যে এলাকায় জন্মগ্রহণ করেছি, আজকে যে দেশে আছি, সর্বশেষ আজকে যে অবস্থান আছে তার শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে যদি আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই, তাহলে আমাদেরকে কিছু সুন্দর পরিকল্পনার প্রয়োজন রয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসেবে আমি আমাকে বা আমার ফ্যামিলিকে সুন্দর একটা লাইফ লিড দেওয়ার স্বপ্ন নিয়ে আমরা শুধু স্বপ্ন দেখিনি, আমরা চিন্তা করেছি আমরা পুটিবিলায় তথা প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে শিক্ষা এবং চিকিৎসা কিংবা কর্মসংস্থানহীন যে হতদরিদ্র সমাজ, সেটাকে চেঞ্জ করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে কি কতটুকু সাহায্য করতে পারি, সেই প্রশ্ন থেকেই একটা সুন্দর পরিকল্পনা আসে। সেই পরিকল্পনা আজ থেকে নয়, সেই 2006 থেকে যখন আজকে পর্যন্ত দীর্ঘ 18-19 বছরের জার্নি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে অবস্থানে পৌঁছিয়েছে, সেখান থেকে বিগত 2020 থেকে কিছু কার্যক্রম শুরু করি। বিশেষ করে আপনারা জানেন, আমাদের একটা প্ল্যাটফর্ম রয়েছিল যৌতুক ও মাদক বিরোধী সম্মিলিত সচেতন নাগরিক ঐক্য পরিষদের। আমরা উদ্যোক্তা সদস্য হিসেবে আমাদের উদ্যোক্তা যারা রয়েছিল তাদের কারণে পুটিবিলার প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার সুযোগ হয়েছে। তারই ধারাবাহিকতায় পুটিবিলার নয়টি ওয়ার্ডের মধ্যে পহরচাঁদা থেকে শুরু করে 9 নম্বর ওয়ার্ডের সরিয়া থেকে শুরু করে 1 নম্বরের ছুটের পাড়া পর্যন্ত আমরা ছুটে চলেছিলাম। আমরা বুঝতে পেরেছিলাম আমাদের পুটিবিলা শুধু দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়ায় নয়, আমি মনে করছি পুরো দক্ষিণ চট্টগ্রাম সবচেয়ে অবহেলিত একটা নগরী। সেই নগরীকে ডেভেলপ করার জন্য আমরা, আমি, আপনি, আপনারা সবাই মিলে যদি সম্মিলিত প্রচেষ্টায় একটি সুন্দর পরিকল্পনা করা যায়, যে পরিকল্পনার মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু সমাজ ব্যবস্থা বিনির্মাণের লক্ষ্যে হতদরিদ্র যে মানুষ, শিক্ষা বঞ্চিত যে জনপদ কিংবা চিকিৎসা বঞ্চিত যে অসহায় মানুষ, সেগুলোকে সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করি, তারই ধারাবাহিকতায় আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা বিনির্মাণ করি। আসলে ভোগে সুখ নেই, ত্যাগে প্রকৃত সুখ। আমরা শুধু কথার কাজে নয়, আমরা প্র্যাকটিক্যালি করাতে চাই। তারই ধারাবাহিকতায় আপনারা, আমরা সম্মিলিত কাজ করবো, সেই স্বপ্ন নিয়েই আসলে এই নুরুল আদব ফাউন্ডেশনের স্বপ্ন সূচনা হয়। তা আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ইতিমধ্যে কিছু কার্যক্রম হয়তো সামনে এসেছে, কিন্তু আমরা যদি আমি বলতে চাই, ফাউন্ডেশন কর্তৃক আমার পুটিবিলার প্রত্যন্ত অঞ্চলে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য যে হতদরিদ্র অসহায় মানুষ, সর্বোচ্চ চেষ্টা করে আসছিলাম দীর্ঘদিন যাবৎ। এখন হয়তো সোশ্যাল নেটওয়ার্ক কিংবা কমিউনিটি কিংবা মিডিয়ার মাধ্যমে কিছু প্রকাশ পাচ্ছে, বিগত রমজানের কিছু কর্মসূচি কিংবা আমাদের যে পরিকল্পনা, সবকিছু আপনারা হয়তো জানবেন। তবে সবকিছুর বিনিময়ে একটি কথা বলবো, আমাদের মূল কনসেপ্ট হচ্ছে সাবিলিল্লাহ ফার্স্ট প্রায়োরিটি। আমি আমার অবস্থান থেকে, আমার ফ্যামিলির অবস্থান থেকে কিংবা আমার শুভাকাঙ্ক্ষী, আমি যদি এখানে শুকরিয়া আদায় করতে চাই, আবু হানিফ থেকে শুরু করে রহিম পর্যন্ত, কিংবা আমার প্রিয় বন্ধুবর জনাব আজাহার মোল্লা থেকে মামুন পর্যন্ত, শেখ ফরিদ থেকে আমার যে শুভাকাঙ্ক্ষী পর্যন্ত, আমার আশেপাশে যারা রয়েছে, সবসময় আমাকে যারা ইন্সপায়ার করেছে যে আমাদের যে কর্মপ্রণালী কিংবা কর্মপদ্ধতি সীমাবদ্ধ রাখলে চলবে না, আপনি আপনার অবস্থান থেকে এগিয়ে গেলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, যে সহযোগিতার মাধ্যমে হতদরিদ্র মানুষ আরো উপকৃত হবে।
সেই স্বপ্ন থেকেই আমি আমার স্বপ্নকে আর কলুষিত করার জন্য কিংবা সংকলিত করার জন্য ছোট আকার আর দেখি নাই। আমি সবসময় স্বপ্ন দেখি, শুধু আমার পুটিবিলা নয়, আপনারা, আমরা প্রত্যেকটি এলাকার প্রতিনিধি হিসাবে নিজ নিজ অবস্থান থেকে যদি আমরা একটা স্বপ্ন দেখি, আমি আমার ফ্যামিলি শুধু সীমাবদ্ধ থাকবো না, আমি আমার সমাজ, আমি আমার সোসাইটি, আমি আমার ইউনিয়ন কিংবা আমার উপজেলা নিয়ে চিন্তা করবো। তাহলে হয়তো আমাদের যে কর্মপদ্ধতি, আমাদের যে ইনকাম, সেই ইনকামের মধ্যে এমন একটা সোসাইটি সৃষ্টি হবে, এমন একটি বরকত সৃষ্টি হবে, যেটার মাধ্যমে আমার সাথে সাথে আমি আমার প্রতিবেশীকে নিয়ে এগিয়ে যেতে পারবো। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার প্রতিবেশীর হক অবশ্যই আদায় করতে হবে। কারণ তুমি যদি নিজেই ভালো থাকো, তোমার প্রতিবেশীর হক যদি আদায় না করো, তাহলে তুমি শুধু দুনিয়ায় উপলব্ধি করতে পারলেও আখেরাতে তুমি কষ্ট দিতে হবে। তা আশা করব আমাদের এখানে উপস্থিত আমার সামনে উপবিষ্ট প্রত্যেকটি সোনার ছেলেরা স্বপ্নবাজ মানুষ। কারণ যারা এই মধ্যপ্রাচ্যে এসে একটা পতাকা কিংবা ভিসা স্টাম্পিং, মেডিকেলাইজ এবং visa processing, Arabic language, Urdu language কিংবা এই ঘাত প্রতিঘাত পেরিয়ে দীর্ঘ 5 বছর, 10 বছর যে মানুষগুলো প্রবাসে চলে আসছে কিংবা কাজ করে যাচ্ছে, ব্যবসা করে যাচ্ছে, আমি মনে করি কবি আল মোহাম্মদের ভাষায় প্রত্যেকটি মানুষই কবি, প্রত্যেকটি মানুষই উদ্যোক্তা, প্রত্যেকটি মানুষই স্বপ্নবাজ। আমি চাই আমি, আপনি, আমরা সবাই সম্মিলিতভাবে নিজ নিজ অবস্থান থেকে স্বপ্নকে বড় করে নিজ সমাজকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। সেই স্বপ্নর বীজ বপন থেকে আমি আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুরোধ জানাবো আমার প্রিয় ভাই কুতুব ভাই, উনি নারী ইচ্ছার জন্য সহযোগিতার কথা বলছেন। তবে আমি ইতিমধ্যে জানি নারী ইচ্ছায় ইতিমধ্যে উনি প্রতিষ্ঠান থেকে শুরু করে পার্সোনালি অনেক সহযোগিতা করেছেন। উনি ওনার অবস্থান থেকে সহযোগিতার পরিধি আরো বাড়াবেন এবং আমাদেরকে এভাবেই ইন্সপিরেশন দিবেন। আনোয়ার ভাই থেকে শুরু করে আমাদের আবু হানিফ থেকে শুরু করে আমরা, আপনারা সবাই যদি এভাবে বসার সুযোগ হয়, আমি আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কথা বলবো। আমি অলরেডি আবু হানিফের সাথে আমাদের যে ফাউন্ডেশনের আমি কিছু আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটি লেভেলের যারা লেকচারার রয়েছে, টিচার রয়েছে এবং আমাদের কিছু আলেম সমাজের আলেম রয়েছে, তাদের সমন্বয়ে আমি একটা উপদেষ্টা মণ্ডলীর মতো করে বসেছিলাম, যেখানে আমি পরিকল্পনা করি আমার ইউনিয়নের সবথেকে বেশি যেটা শিক্ষা বঞ্চিত এলাকা, বিশেষ করে আমরা ইংলিশ মিডিয়াম কিংবা কিন্ডার মিডিয়ামকে গুরুত্ব দিতে গিয়ে আমরা ফুরকানিয়া বন্ধ হওয়ার পথে। আমি ইতিমধ্যে অলরেডি আমাদের পুরো পুটিবিলা তথা লোহাগাড়ার কিছু আলেমের সাথে বসেছিলাম, যেখানে আমি ফাউন্ডেশন কর্তৃক একটা ডিক্লারেশন করেছি, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে অন্ততপক্ষে একটি একটি মডেল ফুরকানিয়া নির্মাণ করবো ইনশাআল্লাহ, যেটার বিনিময়ে আমরা চাইবো শুধু দুনিয়াবি নয়, দুনিয়ার পাশাপাশি আখেরাতি শিক্ষার মাধ্যমে একজন সন্তান যেভাবে মা বাবাকে কিভাবে সম্মানিত করবে, সোসাইটিকে কিভাবে আলোকিত করবে, সেই স্বপ্নের বীজ সেখান থেকে বপন হবে। তো আমি আমার পক্ষ থেকে কিংবা ফাউন্ডেশন পক্ষ থেকে কখনোই সম্ভব হবে না যদি আপনারা নিজ নিজ অবস্থান থেকে এই সুন্দর উদ্যোগকে গ্রহণ করার জন্য কিংবা সম্পূর্ণরূপে সাকসেস করার জন্য সহযোগিতা না করেন। আমি আমার পুটিবিলার কৃতি সন্তান শাহাদত ভাই থেকে শুরু করে উপবিষ্ট আমার সামনে যারা ব্যক্তিত্ব রয়েছেন সবার সাথে অনুরোধ জানাবো, কারণ আমি, আপনি, আমরা, কারণ আমি, আপনি সবাই নিজ নিজ জায়গায় ভালো আছি।
কেউ আপনার কাছে আসবে না, আপনাকে আমাকে অনুভব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সোসাইটিকে, আপনাকে যখন ভালো রেখেছেন, একটা সুন্দর জায়গায় রেখেছেন, সুন্দর ব্যবসায়িক রূপে রূপান্তরিত করেছেন, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মনোনীত করেছেন সমাজের কিছু করার জন্য। তাহলে যখন আল্লাহ রাব্বুল আলামিনই আপনাকে মনোনীত করেছেন, সেখানে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। তো আশা করব আমার ফাউন্ডেশনের যে কার্যক্রম, আমার ফাউন্ডেশনের যে পরিকল্পনা, কর্মপদ্ধতি, যেগুলো আজকে আমরা রোড ম্যাপ করে আগাচ্ছি, সেখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আমাদের ভুল ত্রুটি থাকে, তাহলে আমাদেরকে সুন্দর পরামর্শের মাধ্যমে বলবেন। যেভাবে আমরা আগালে আমাদের সুন্দর এই সুন্দর সমাজে পরিণত হবে, যেখানে কোনো হতদরিদ্র মানসিকতার আর্তনাদ থাকবে না, সুশিক্ষার অভাবে কোনো মানুষ কোনো কলুষিত হবে না, এবং আমাদের যে কুসংস্কারে ঘিরে বসে আমাদের যে সমাজ ব্যবস্থা, সেটা দূর করে আমরা কাজ করতে পারবো। আমি আমার এই ফাউন্ডেশনের আজকের এই কর্মযজ্ঞে যারা সহযোগিতা করেছেন, যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে দেশে এবং দেশের বাইরে যে মানুষগুলো আমাকে সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের প্রোগ্রামে সবাইকে উপস্থিত হতে পেরে কিংবা আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে করার চেষ্টা করেছি, জানি না আবু হানিফ বলেছে অবশ্যই যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনার আমার সুস্বাস্থ্য কামনা করছি। আমার ফাউন্ডেশনের আমার আম্মা আব্বার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা দান করুক এবং আমার এই কার্যক্রম যেন এগিয়ে নিয়ে যেতে পারি এবং সবসময় যেন কন্টিনিউ করার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, সেই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।